হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। এগুলো কিন্তু দেখেন রেশমি সুতা এবং সুন্দরী সুতার কাজ করা, এগুলো সবই হচ্ছে হাতের কাজ। এটা প্রাইড কটনের উপরে হচ্ছে করে তারপর হচ্ছে এই যে কাশ্মীরি ভয়েলের উপরে সেট করা, খুবই সুন্দর একটা হচ্ছে থ্রি পিস কালেকশন। কাজগুলো জাস্ট দেখেন, ডলার সেটিং, সম্পূর্ণ হাতের কাজ। সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এগুলোর স্লিভ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আমি কিন্তু ডিটেলসে দেখিয়ে দিব। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এ ধরনের বুটিক্সের ড্রেসগুলো কিন্তু বিভিন্ন ফ্যাশন হাউজে থাকে, সো অনেক হাই রেঞ্জে থাকে। আর ওগুলো থাকে হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি, বাট আমরা দিচ্ছি এটা সম্পূর্ণ সুই সুতার কাজের এত সুন্দর ডিজাইনে, ঠিক আছে? সো এই হচ্ছে মানে প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্লুর সাথে খুব সুন্দর হচ্ছে কম্বিনেশন। এই কম্বিনেশনে আমরা কিন্তু আগে একটা ড্রেস সেল করছি, আপনাদের মনে আছে কিনা, অনেকেই চাইছিলেন, তারপরে আর ওগুলো আমাদের ছাড়া হয় না। সো এটা হচ্ছে দেখেন রেডের সাথে অ্যাশ কম্বিনেশন। সো যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেবেন এবং কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে অনেক রিজনেবলে দিচ্ছি, হ্যাঁ। কারণ সাধারণত রেশমি সুতার ড্রেসের কিন্তু অনেক প্রাইস হয়, তারপরে এত সুন্দর ফিনিশিং, এগুলো সম্পূর্ণ হাতের কাজ এবং এই যে এগুলো গিট ভরাট করে হচ্ছে সেলাই করা, মানে ফিনিশিং লেভেলটা খুবই খুবই সুন্দর পাচ্ছেন এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আপনি চাইলে হচ্ছে এগুলো গিফটের জন্য একদম পারফেক্ট গিফটের জন্য নিতে পারবেন, হ্যাঁ। এই যে দেখেন এগুলো সব সুই সুতার কাজ করা। সো আমি হচ্ছে আর কাপড়টা একদম বেক্সি ভয়েল, আর হচ্ছে যেটা অরিজিনাল কাশ্মীরি ভয়েল, এটা আপনি হাতে পাইলে বুঝবেন। এটা আমরা বেক্সি বলেও সেল করতে পারতাম, বাট এটা এটা আর হচ্ছে বেক্সি ভয়েলের যে প্রাইসটা উনিশ আর বিশ, হ্যাঁ, এরকম ডিফারেন্স। সো অনেক ডিফারেন্স না, ঠিক আছে? সো কাপড়ের হচ্ছে মানটা অনেক হাই পাবেন এবং কালার গ্যারান্টি তো পাচ্ছেনই। সো এই হচ্ছে নিচের পোর্শনটা, এটা আবারও বলছি প্রাইড কটনের উপরে কাজ করে আলাদাভাবে অ্যাটাচ করা, ঠিক আছে? এই যে আলাদাভাবে অ্যাটাচ করা, এটা আপনারা যারা শর্ট আছেন ইজিলি শর্ট করতে পারবেন। এই হচ্ছে নিচের পোর্শনটা এবং এই হচ্ছে অল ওভার ড্রেসে এরকম ছিটা ডলার সেটিং থাকবে, এগুলো সব সেলাই করে করে বসানো। দেন এটা হচ্ছে গলার ডিজাইনটা অনেক অনেক সুন্দর, হ্যাঁ। এই যে এই রেশমি সুতা এবং সুন্দরী সুতার কাজ, দুইটা মিক্স সুতার কাজ করা। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, হ্যাঁ। আপনি এই স্লিভসটা বানালে না বেশি সুন্দর লাগে, দেখেন জাস্ট অসাধারণ। আর স্লিভসটা হচ্ছে প্রাইড কটনের উপরে অ্যাটাচ করা, হ্যাঁ সরি প্রাইড কটনের উপরে করা, হ্যাঁ। সো এই হচ্ছে স্লিভসটা।
আর এটা পিঠে হচ্ছে এরকম ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে পিঠে পড়বে। সো এই হচ্ছে জামাটা ছিল। এখন দেখাবো এটা সুন্দর ওড়না এবং হচ্ছে সালোয়ারে কাজ করা আছে। এই যে এটা সালোয়ারে কিন্তু এরকম পায়ের কাছে দুইটা ডিজাইন পড়বে। সবগুলোতে কিন্তু সালোয়ারে কাজ নাই, যেগুলোতে কাজ আছে ওগুলোর প্রাইসটা একরকম থাকবে এবং যেগুলোতে কাজ ছাড়া সেগুলোর প্রাইস রেঞ্জটা একরকম থাকবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এখানে আড়াই গজ করে কাপড় দেয়া আছে, ঠিক আছে। সো এটা গেল সালোয়ার। আর এই হচ্ছে এটা ওড়না, ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের ভেতরে থাকবে, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে ওড়নায় এই যে সিলটাও কিন্তু উঠায় নাই, এটা কিন্তু প্রাইডের ড্রেস, ঠিক আছে। সো এই হচ্ছে, সরি প্রাইডের ড্রেস বলতেছি কেন, প্রাইডের ওড়না। হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাতে এরকম বক্স বক্স করে তিনটা বক্স দেওয়া আছে। এটা আমরা উঠিয়ে উঠিয়ে ফেলবো, ঠিক আছে। এটা আপনার আপনারা চাইলে উঠাতে পারেন, সো উঠিয়ে দিব আমরা, সমস্যা নাই। এই হচ্ছে তিনটা এরকম, তিনটা না চারটা, চারটা বক্স মনে হয়, হ্যাঁ চারটা বক্স। দেখেন একটা, একটা, দুইটা, তিনটা, চারটা বক্স। হ্যাঁ, ওড়নাটা প্রাইড কটনের, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না পাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু থ্রি পিস, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। শুধু ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিচ্ছি, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। হ্যাঁ, আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery. এই ড্রেসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্লুর সাথে হচ্ছে সুন্দর করে এই যে জলপাই কালার কম্বিনেশন। হ্যাঁ, এই যে এক্সাক্ট এরকম কালারটা অনেক সুন্দর। আর এই কালার কম্বিনেশনটার কথা আপনারা ভুলে গেছেন কিনা আমি জানি না, এটার সাথে এরকম ব্লুর উপরে হচ্ছে হাতের কাজ একদম সরাসরি হচ্ছে কাপড়ে করা, ওরকম কাজ আসছিল। আর এটা তো এটাও কাপড়ে করা, এটা অ্যাটাচ করা, হ্যাঁ প্রাইডের উপরে করে তারপর অ্যাটাচ করে দিছে। এটা সম্পূর্ণ সুই সুতার হাতের কাজ। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, এই যে এটা সম্পূর্ণ হাতে করা, ঠিক আছে। এই যে কাজগুলা, এই যে কাজগুলো আপনারা দেখলেই বুঝবেন, এগুলো চিকচিক করছে, এগুলো রেশমি সুতা আর এগুলো হচ্ছে সুন্দরী সুতার কাজ। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এই এক্সক্লুসিভ ড্রেসগুলো এত রিজনেবল কিন্তু কোথাও পাবেন না। আমি এই জন্য প্রাইসটা হাইড করতেছি, কারণ প্রাইসটা অনেক রিজনেবল। হ্যাঁ, জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন, একদম হচ্ছে মানে হাই কোয়ালিটির কাপড়ের উপরেই সব কিছু পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ ছাড়া পাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নাটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, এগুলো দেখলে পুরা মাথা নষ্ট। এগুলোর স্টক কিন্তু আমাদের প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, ধরতে গেলে এগুলো একটা করে আছে ম্যাক্সিমাম ড্রেস। অনেক অনেক ড্রেস আসছিল, আমি ছবি পোস্ট করছি, আপনারা দেখছেন কিনা জানি না, ঠিক আছে। যার লাগবে নিয়ে ফেলবেন, এটা সালোয়ারে কাজ নাই। আচ্ছা, এখন দেখাচ্ছে আর একটা কালার, পিঙ্ক কালারটা অনেকেই চাইছিলেন, এটা একটা আছে মনে হয়। হ্যাঁ, এটা সালোয়ারের কাজ নাই। এই যে এটা পিঙ্কের সাথে ব্ল্যাক সবসময়ের জন্য হিট একটা কালেকশন। পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন দেখেন, জাস্ট মাথা নষ্ট কালেকশন। এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, কিচ্ছু না। এত সুন্দর ড্রেস, অন্যরকম ডিজাইন, ঠিক আছে? সবাই তো সবসময় একরকম ডিজাইন পরে, সো এগুলো হচ্ছে একটু আনকমন। যারা একটু আনকমন থাকতে চান তারা কিন্তু নিয়ে ফেলবেন, ঠিক আছে? এ হচ্ছে দেখেন খুব খুব সুন্দর। এটা হচ্ছে এই যে দুই ইয়াতে সুন্দর করে অ্যাটাচ করা, দেখছেন? একটা ড্রেসের কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন। এটা যে আমি আপনাকে জাস্ট বসিয়ে দিলাম এরকম না, হ্যাঁ, হাতে করে এত সুন্দর ডিজাইন করা, ডিজাইনার ড্রেস হাতের কাজের মধ্যে। আমাদের কাছে আপনারা ভ্যারাইটি পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনি যে ড্রেস পরবেন এটা সচরাচর আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? সো এই হচ্ছে প্রাইড কটনের ওড়না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, এবং অরিজিনাল প্রাইড, ঠিক আছে? এই যে অরিজিনাল প্রাইডটাই কিন্তু দিচ্ছি আমরা, হাতে পেলে বুঝবেন অরিজিনাল প্রাইড কটনের ওড়না। এই সিল সিলগুলো রাইখে দিছে, ঠিক আছে? দেখছেন? সো নেক্সটে চলে যাচ্ছি, আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এটা কিন্তু কফির মধ্যে হচ্ছে জলপাই কালার, এটাও একটা আছে কফির মধ্যে জলপাই। এটা খুব সুন্দর একটা ড্রেস। কাপড়টা বললাম না অনেক আরামদায়ক, একদম বেক্সি, আর এটা আপনি আলাদা করতে পারবেন না, এত সুন্দর। এটা হচ্ছে কফি কালারটা দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনটা, জাস্ট মাথা নষ্ট করা ড্রেস দেখেন। এটা হচ্ছে নিচের পোর্শন, অল ওভার ড্রেসে এভাবে কাজ করা। এটা হচ্ছে স্লিভের পার্টটা, এই যে দেখেন স্লিভসটা কি সুন্দর করে, এই ডিজাইনটা দেখেন, এটা দেখলেই বুঝবেন, মানে একদম পাটি পাটি করে বোনানো। এটা কিন্তু এক পিস আছে, এটার মনে হয় রেড রেড আছে কিনা একটা আছে মনে হয়। এগুলো আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আসছিল, আপনারা দেখছেন কিনা, অনেক অনেক কোয়ান্টিটি আসছিল, কিন্তু এখন কিন্তু শেষ পর্যায়ে। এবং এর আগের বারও হচ্ছে একটা ভিডিওতেই সেল হয়ে গেছিলো। এই হচ্ছে দেখেন ব্যাক সাইডের কাজটা, আর এই হচ্ছে আপনার সালোয়ারে কাজ পাচ্ছেন, দুইটা সালোয়ারে মানে ইয়া করে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে কফি কালারের সাথে হচ্ছে জলপাই কালারের কম্বিনেশন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এই যে ওড়নাটা দেখেন, কাপড় ধরলে মাথা নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে চারটা হচ্ছে বক্স পাবেন এরকম, ভেতরে ডলারের ইয়া ছিটা থাকবে, তারপর এরকম ডিজাইন করা।
আচ্ছা, এরপর লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস। এটাও আগের বার অনেকে চাইছিলেন, সি গ্রিনের সাথে হচ্ছে এই যে এটা কি কালার এক্স্যাক্ট, এটা এটা কি কি কালার বলে, জাম কালার। হ্যাঁ, সি গ্রিনের সাথে জাম ম্যাজেন্ডা যেটা বলে কম্বিনেশন, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে নিচে পোর্শনটা, জাস্ট অসাধারণ অসাধারণ সুন্দর, এবং ভেতরে ছিটা পাবেন। আর এই হচ্ছে গলার ডিজাইনটা দেখছেন, আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন। এই যে এটা কিন্তু প্রাইড কটনের উপরে কাজ করা, স্লিভসটা প্রাইড কটনের উপরে কাজ করা, এগুলোও কিন্তু প্রাইড কটনের উপর কাজ করে অ্যাটাচ করা, ঠিক আছে। সো স্লিভস দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর স্লিভ। এই যে ঠিক আছে, এটা হচ্ছে স্লিভসটা, আর এই হচ্ছে পিঠের কাজটা। আর এটা কিন্তু সালোয়ার আপনি কাজ পাচ্ছেন, দুইটা কাজ থাকবে। হ্যাঁ, সালোয়ার এরকম বক্স করা দুইটা দেয়া আছে। তারপরে হচ্ছে প্রাইডের ওড়না দেখেন। সেই সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও রেগুলার পেতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই যে প্রাইড কটনের সুন্দর ওড়না দেখেন, এটা হচ্ছে জাম ম্যাজেন্ডা কালার। কালারটা এক্সাক্ট আসছে কিনা জানি না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর। সো নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।